এবারের ইন্ডিয়ান সুপার লিগের বল গড়ানো চব্বিশ ঘন্টা আগে যখন শেষ মুহূর্তের প্রস্তুতি যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে সারছিলেন Mohunbagan সুপার জায়ান্টের ফুটবলাররা, ঠিক তখনই কিন্তু যুবভারতীর মূল স্টেডিয়ামে চলছিল ড্যামেজ কন্ট্রোলের কাজ। কোন ড্যামেজ? যেটা হয়েছিল মেসি ম্যাচে। এখনো পর্যন্ত সেই ক্ষত সারিয়ে তোলা সম্ভব হয়নি, তবে ক্ষতগুলো ঢেকে ফেলার কাজ অবশ্যই চলছে এবং সেটার দায়িত্ব আলটিমেটলি পড়েছে ক্লাবেদের ওপরেই, অর্থাৎ ম্যাচ অর্গানাইজিং পার্টে যে ক্লাব রয়েছে সেই তাদের ওপরেই, এবং সেই কাজে অবশ্যই ব্যস্ত বহু লোক এই মুহূর্তে। এবং সেই স্মৃতির কোনো রিপিটেশন যাতে আর না হয় তার জন্য এবার কিন্তু বাড়তি নিরাপত্তাও থাকবে, ম্যাচে পুলিশি নিরাপত্তা থাকবে এবং অবশ্যই এবার চেকিং এর মাত্রা অনেক বেশি থাকবে, এটা খুব স্পষ্ট হয়ে গেছে অলরেডি। পুলিশের সঙ্গে দফায় দফায় মিটিংও হয়েছে Mohunbagan কর্তাদের, যারা এই ম্যাচ আয়োজনের সঙ্গে যুক্ত রয়েছে, প্রথম ম্যাচ আয়োজনের সঙ্গে। অন্যদিকে যদি টিমের দিকে আমরা তাকাই তাহলে অবশ্যই এবারের টিম অনেক বেশি অ্যাগ্রেসিভ Mohunbagan এর, বারবার শুরু থেকেই আমরা বলছি, এবং সেই কারণে এটুকু মোটামুটি বলা যেতে পারে যে যেভাবে আমরা লাস্ট সিজনে দেখেছিলাম দুজন বিদেশি ডিফেন্ডার বা দুজন বিদেশি স্টপারকে রেখে দল সাজানো হয়েছিল, এবার কিন্তু তার সম্ভাবনা অনেকটাই কম। সেক্ষেত্রে রড্রিগেজের পাশে হয়তো মেহতাব সিংকে দিয়েই শুরু করার ভাবনা রয়েছে কোচ সার্জিও লোবেরার। এবং যদি প্রথম একাদশ সম্ভাব্য বলতে হয় তাহলে বলা যেতে পারে স্টপারে রড্রিগেজ, মেহতাব, একদিকে শুভাশিস বসু, অন্যদিকে হয় অভিষেক টেক্সাম অভিষেক সিং অথবা রানাওয়াডে। কালকের ম্যাচে হয়তো রানাওয়াডে থাকার সম্ভাবনা একটু হলেও বেশি। মাঝমাঠের দায়িত্ব অবশ্যই শুরু থেকে সামলাবেন অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া, এবং দুই উইং দিয়ে অপারেট করবেন রবসন রবিনহো এবং লিস্টন কোলাসো, মনবীর সিংও হতে পারেন শুরুতে হয়তো লিস্টন কোলাসো, এবং উইথড্রলে এক্সপেক্টেড থাকা উচিত দিমিত্রি পেত্রাতসের এবং সামনে জেমি ম্যাকলারেন। সম্ভাব্য প্রথম একাদশ এমনই, উনিশ বিশ চেঞ্জ অবভিয়াসলি হতে পারে। এবং এটাও ফ্যাক্ট যে সার্জিও লোবেরার একটা ধরন রয়েছে খেলার নির্দিষ্ট, এবং সেখানে কিন্তু তিনি টলারেন্স লেভেলটা খুব বেশি রাখেন না, অর্থাৎ যে এক্সপেকটেশন নিয়ে ফুটবলারকে নামাচ্ছেন যদি সেই ফুটবলার কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে সেটা ফুলফিল করতে না পারে তাহলে কিন্তু খুব আর্লি চেঞ্জেস আমরা দেখে থাকি। তো সেই সম্ভাবনাও ভীষণভাবে রয়েছে। দেখা যাক আগামী দিনের ম্যাচে কি হয়। কিন্তু কেরালাকে নিয়ে অবশ্যই সাংবাদিক সম্মেলনেও নিজের সচেতনতার কথা জানিয়েছিলেন সার্জিও লোবেরা, সে কথা মাথায় রেখেই তিনি দল সাজাবেন এবং সেরকম ভাবেই চেষ্টা করবেন যে ঘরের মাঠে প্রথম ম্যাচ থেকে অবশ্যই তিন পয়েন্ট নিশ্চিত করতে।
দেখলাম সবাই মিলে এই জায়গাটা লড়ালড়ি করছে। আমি লাইট বল পড়
লড়ালড়ি না, ওখানে উঠতে বল। এখানটাই
বস।
একদিকে রবসন আর একদিকে
চার বিদেশি
মাঝ মাঠে, হ্যাঁ,
চার বিদেশি।
রদ্রি, রবসন, দিমিত্রি, বেনি।
ক্যামেরায় রমেশের সঙ্গে মোহতান, Allsport TV.